বর্তমানে আমরা বেশিরভাগ যুবক মোবাইলের আসক্তির মধ্যে জড়িত, এর থেকে বাঁচার উপায় কি? ভাইরা, বর্তমান যুগে বহু সম্ভাবনার দুয়ার যেরকম খুলেছে, অনেক ধ্বংসের দুয়ারও এই মোবাইল ফোনের কারণে আমাদের জন্য খুলেছে। যারা মোবাইল ফোনকে কন্ট্রোল করতে পারেন না, এই মোবাইল আপনি ব্যবহার করছেন না, মোবাইলে আপনাকে ব্যবহার করছে, আপনি ডাইরেক্ট হয়ে গেছেন। অনেকে ডাইরেক্ট হয়ে গেছেন, আমরা ডাইরেক্ট হওয়া বুঝেন, মনে করেন মোবাইলটা হাতে আছে, স্ক্রল করতেছেন করতেছেন করতেছেন, যাচ্ছেন, মনে হয় কিছু হারায় গেছে, ঘন্টাকে ঘন্টা ঘন্টায় ঘন্টা আপনি স্ক্রল করতে নিচের দিকে যাচ্ছেন, কি হাতে দিয়েছেন নিজেও জানেন না। এটা বলে ডাইরেক্ট হয়ে যাওয়া। এই ডাইরেক্ট হয়ে যাওয়ার কারণে পড়াশোনা ধ্বংস হয়, নামাজে মনোযোগ থাকে না, বাবা মার অবাধ্য হয়ে যায়। একটা গল্প আমি প্রায় সময় বলি, কোথায় যেন পাইছি গল্পটা। একটা যুবক সারাদিন শুধু বাসায় গেলে মোবাইল টিপে, সারাদিন মোবাইল টিপে, মায়ের দিকে বাবার দিকে একটু মহব্বতের সাথে তাকায়ও না। একবার সে বাসায় মোবাইল টিপছে টিপছে, খুব সিরিয়াস, বন্ধুদের সাথে চ্যাটিং ফেটিং করতেছে। সে অনেক সামাজিক মানুষ, কারণ বন্ধু বান্ধবদের রিপ্লাই টিপ্লাই দেয়, কিন্তু মায়ের দিকে তাকানোর টাইম নেই। হঠাৎ করে মোবাইলটা ধপাস করে রেখে মায়ের দিকে তাকায় আসে, নির্মল এবং পরিষ্কার একটা হাসি দিয়ে দিছে। তার হাসি দেখে মা অবাক হয়ে বলতেছে, কি ব্যাপার বাবা, কতদিন হয়েছে তোমার এরকম একটা হাসি দেখলাম না, এত সুন্দর করে হাসি দিলে কাহিনী কি? বলে, মা মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। চার্জ যদি শেষ না হইতো তাহলে তোমার দিকে তাকানোর টাইম ছিল আমার? যেহেতু মোবাইলে আতাইতে আতাইতে চার্জ শেষ, কি আর করবো এখন, তাকায় হেসে দিলাম তোমার দিকে। আহ, এ হলো আমাদের যুবক ভাইদের চরিত্র। ভাইরা আমার, এই মোবাইল, আমি একটা কথা বলি, এর ভার বহন করা দুনিয়াতে অনেক সহজ হলেও আখেরাতে এর দায়ভার বহন করা অনেক কঠিন হতে পারে। এটা বহু মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য কারণ হবে। আসুন, মোবাইল যেন আমাদেরকে ব্যবহার না করে, মোবাইলকে আমরা ব্যবহার করি, কন্ট্রোল করি, নিয়ন্ত্রণ করি, যেমনি সেমনি এটা হাতাহাতি অপ্রয়োজনে না করি। যারা স্মার্টফোন ব্যবহার করতে করতে নেশাগ্রস্ত হয়ে গেছেন, নেশাখোরের মতো, এটা ছাড়া বাঁচেন না, ঘুম থেকে উঠছেন তাও হাতে মোবাইলটাই আগে নেন, মানে একটা সেকেন্ড সময় পাইছেন মোবাইলটা হাতে শুধু ওই ফেসবুক খোলেন, ওই আপনি টিকটক খোলেন, ওই আপনি হোয়াটসঅ্যাপ খোলেন, ইউটিউব খোলেন, নেশা হয়ে গেছে। ভাইরা, নেশা থেকে বাঁচতে পারছেন না, ওই যে আমার সেম পলিসি বলে দিছি মাস্টারবেশন থেকে বাঁচার জন্য, পর্নোগ্রাফি থেকে বাঁচার জন্য, যেটা আপনি ছয় মাসের জন্য এই ফোনটা বিক্রি করে ফেলে একটা বাটনওয়ালা ফোনে চলে যান, বন্ধুদেরকে সবাই মেসেজ দিয়ে দেন, আমি আর মেসেঞ্জার টেসেঞ্জার নাই দোস্ত, ডাইরেক্ট পারলে কল দেওয়ার, না হলে আসসালামু আলাইকুম। ছয় মাসের জন্য একটু কঠিন হবে, চেষ্টা করেন ভাই, কঠিন হবে, অসম্ভব নয়। আপনি যদি ছয় মাস এভাবে এই বদভ্যাস থেকে সরে আসতে পারেন, দেখবেন অনেকখানি আপনি সুস্থ হয়ে গেছেন। আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে সুস্থতা নসিব করুন। এটা একটা রোগ ভাই, রোগী যে এটা নিজে টেরও পাচ্ছেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন।